Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটু ভালো আছি, কারণ আমার শরীরটা একটু খারাপ। তো আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে আমার শরীর খারাপ বলে, আমার শরীরটা একটু খারাপ বলে ও আমার জন্য আজকে খাবার বানাচ্ছে। আমি যেহেতু আজকে বানাতে পারছি না, তো ও আজকে বানাচ্ছে চাউমিন। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে ও কীভাবে বানাচ্ছে। আর তার আগে বলে দিচ্ছি, যারা আমার ভিডিও দেখছো বা দেখো তারা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, আর আমাকে তোমরা এভাবেই সাপোর্ট করে যেও। তো চলো তোমাদেরকে দেখাই আমার বর আজ মাস্টার শেফ, সে কি করছে তোমাদেরকে দেখাই। চলো দেখি কি করছো তুমি এখন। কি বানানো হচ্ছে এটা? হ্যাঁ বলো,
চাও।
কি চাও?
Chicken chow.
Chicken তো আনা হয়নি, মিথ্যা কথা বলো না। কি বানাচ্ছ বলো?
চিকেনের ডিম আছে, চিকেন।
কেউ চাউমিন বানাচ্ছে, চিকেনের ডিমের এক চাউমিন। ওর মুখে আমি প্রথমবার শুনলাম চিকেনের ডিমের এক চাউমিন। তো দেখি কিরকম হয় খেতে। কই ডিম কই? হ্যাঁ
পারছে মুরগি।
মুড়িটা কই?
নিচে বাগানে।
বাগান বাবা। ও এখন খাবার বানানোর জন্য সবকিছু জোগাড় করছে। ওর জোগাড় হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। তো এদিকে ওর সব জোগাড় করাও রেডি। আর এদিকে দেখো ও জোগাড় করে নিয়েছে, সব জোগাড় করেছে এক মিনিট এক মিনিট। ও লঙ্কাটা কেটেছে ঠিকই, লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিয়েছে, ঝাল খাবে না বলে। নিজে তো খাবে না, আমাকেও খেতে দেবে না। আর এদিকে লঙ্কার খোসাটা শুধু রেখে দিয়েছে। মানে আমি ঝাল খাবো না, ঝাল ছাড়া চাউমিন ভাল লাগবে? লাইটটা জ্বালাও। তো এদিকে চাউমিন বানানোর রেসিপি স্টার্ট হয়ে গেছে। নুন, আমাকে কিরকম চাউমিন খাওয়াবে, ঝাল ছাড়া, চিকেনের ডিম, ভগবান জানে কিরকম চাউমিন খাওয়াবে। হ্যাঁ, গ্যাস জ্বালিয়েছ?
দেখ।
কই? হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে তেল কোথায়, তো বলছে সাদা তেল দিয়ে করবো। চাউমিন কি তেলে করে? তাহলে ঘি করে? কি সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে চাউমিনও সিদ্ধ হয়ে গেছে, আর কড়াও চাপিয়ে দিয়েছে, তেলটা শুধু গরম হবে। তো এবার কড়া গরম হয়ে গেছে, দিচ্ছি। ও বাবা, দিয়েছে আলু, আলু তো, হ্যাঁ হ্যাঁ আলু। এবার দেবে আমাকে। এরপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ। আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিল। এটা কি দিচ্ছ? হ্যাঁ,
গাজর রে।
আর ওটা দিয়ে কি লাভ, সব সরে দিচ্ছে, লঙ্কা খোসা দিচ্ছে। আর চাউমিন। দেন এবার ডিম অ্যাড করছে লাস্টে। ফ্রাই হয়ে গেছে সব।
দেখতে কিন্তু খুব ভালো লাগছে, মানে টেস্টি লাগছে। এবার খেয়ে দেখতে হবে। এবার কি দেবে? আচ্ছা, এবার সব রেডি হয়ে গেছে। এবার চাউমিন দিয়ে দিচ্ছে, মানে রান্না হয়েই এসেছে। প্রথমেই সেটা স্কিপ করে দিয়েছি, যেহেতু আমি দিচ্ছিলাম নুনগুলো। আর এখানেও দিয়ে দিচ্ছে গোলমরিচ। রান্না তাহলে হয়ে গেছে তো, ফাইনালি রেডি হয়ে গেছে এগ চাউমিন, পুরোটাই রেডি হয়ে গেছে না? এবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে, তারপর তো বলবোই ভালো হয়েছে না খারাপ হয়েছে। হ্যাঁ, এদিকে ও রান্না প্রায় পুরো কমপ্লিটই হয়ে গেছে, পুরো না কমপ্লিট হয়ে গেছে। আর ও গেল স্নান করতে, যেহেতু ওর আজকে ইভিনিং ডিউটি আছে, আমার জন্য খাবার বানিয়ে তারপর ও ডিউটি করতে যাচ্ছে। তো স্নান টান করে আসুক, আর আমি বেড়ে দিচ্ছি, যেহেতু ওর আর সময় নেই, এখানে 1টা বেজে গেছে। কি?
কিন্তু এটা চলছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি গ্যাস। হ্যাঁ, তো এবার দেখি বাড়ি দেখাই কেমন লাগছে। দেখতে তো যেমন লাগছে, আমি আশা করছি খেতেও খুব ভালো লাগবে। আমার সার্ভ করাও হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, তারপরে বলবো খেয়ে কেমন লাগছে। দেন এবার খাবো, খাইয়ে দাও। লঙ্কা খাচ্ছ?
তো ঝাল লাগে না। নে
না না না, লঙ্কা ছাড়া খাওয়া আমাকে। প্রথমেই লঙ্কা দিয়ে দিচ্ছে, আবার লঙ্কা।
ক্যাপসিকাম আছে।
এটা ক্যাপসিকাম।
খেতে ঠিকঠাক লাগছে। হ্যাঁ, তোমার কেমন লাগছে? তুমি বানিয়েছো, ভালো লাগছে? খুব ভালো হয়েছে। যতটা এক্সপেক্ট করেছিলাম ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো ভালোই হয়েছে। যাই হোক, রেসিপিটা, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদেরকে নতুন ভিডিও নিয়ে দেখাবো। আজকের মতো এখানেই টাটা। আমি চাউমিন খাই, পরে ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।